এই কোথায় উঠছিস তুই? না তোকে নেওয়া হবে না, তোকে নেবো না। ইরি ইরি বাঁদরের মতো নাচছে দেখো। হে হে এ কি রে? গুড মর্নিং, চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কি হতে চলেছে জানো? বিরাট ইন্টারেস্টিং। প্রথমেই তোমাদের দেখিয়ে দিই, আলু পোড়া দিয়েছি আমরা, আলু দেখেছো? উনুনের মধ্যে ভাত হয়ে গেছে। এবার আমরা শীতকালে পুরনো আলু, মানে নতুন আলু তো এখনো ওঠেনি, তাই পুরনো আলু পোড়া দিয়েছি নাকি গো?
হুম।
তো কেমন খেতে হবে বুঝতে পারছো তো? আলু পোড়া নিশ্চয়ই তোমরা অনেকেই খেয়েছো, কেমন লাগে বলো তো? আমার তো সুপার লাগে। কুনালি, কুনালি আলু পোড়া খাবে নাকি? হ্যাঁ কি গো
জানি না কেমন খেতে।
জানিস না?
এইসব এসব খাইনি
সুপার খেতে, সুপার। তুই খেয়েছিস আলু পোড়া?
খাইনি, কিন্তু মনে হচ্ছে খেতে ভালো হবে।
মনে হচ্ছে না সেই হবে।
হ্যাঁ,
এই একটু তুমি একটা কাজ করো, একটু আগুন ওইটার মধ্যে একটু আগুন জ্বালাও, একটু আগুন জ্বালাও উপর দিয়ে। কলা পাতাটা নিয়ে আয় তো, একটা কলা পাতা।
সেই মজা হচ্ছে,
না, কিছু জ্বালাতে হবে না, এটা ছাই ভেতরে রাখলে পুড়ে যাবে।
আমি বলছি শোনো, ওপরে আগুনটা হলে ভালো হবে।
আমি বলছি লাগবে না,
ছিঁড়ে দে, ছিঁড়ে দে,
বাংলা কথা বোঝে না, বলছে লাগবে না।
ছিঁড়ে দে, ছিঁড়ে। তো আজকে আমরা আলু পোড়া খাবো, দেখো।
সেই মজা হবে।
দে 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 দে, তাড়াতাড়ি আগুনটা জ্বালায়।
তোমার পয়সা হচ্ছে না নাকি?
ওরা আলু, আমরা ছোটবেলায় যে আলু পোড়া খেয়েছি ওরা তো খায়নি না, ওই জন্য ওরা জানে না।
দাঁড়া দাঁড়া, না
ওই প্যাকেটে দিয়ে দাও, প্যাকেটে দিয়ে দাও।
আমাদের সময় অনেক কিছুই ছিল।
এই দাও, ডেসলাই দিয়ে একটুখানি জ্বালিয়ে দিই। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, এমনি জ্বলবে।
তোমার জ্বলছে না, ডেসলাই দিয়ে জ্বালিয়ে দাও।
ও ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে। হুম,
ধোঁয়াটা টানবি আর ঝাড়বে।
ধরবে মনে হচ্ছে। তোমার মুখে অত জোর নাই।
দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়াও। দাঁড়া, সরা সরা সরা।
পালালে কেন? বাবা বাবা,
আগুন জ্বালিয়ে দাও, হবে না।
দেখি আমি চেষ্টা করি, চেষ্টা করি।
দাঁড়াও না, আগুন জ্বালিয়ে দাও। এত কষ্ট করার দরকারই নাই।
ধরবে ধরবে
হ্যাঁ, আগুনটা জ্বালিয়ে ধরে নিন না। বাবা দাও না গো।
ধরবে, চুপ কর। চেষ্টার শেষ রাখবো না।
সর সর, ধোঁয়া ইয়ে ক্যামেরায় ঢুকছে তো ছাইগুলো, সরো।
ঢুকুক।
তো মনে কারখানা থেকে ধোঁয়া বেরোচ্ছে।
রে বাবা দেখ, হুম হেভি দম তো তোমার।
বাবা, মায়ের মায়ের কি জোর গো।
হ্যাঁ কুনালি দেখ কিরকম ধরালো দেখ।
আরে ওগুলোকে নিয়ে যাও। আ
হ্যাঁ তো মারাত্মক ধরিয়ে দিল আগুনটা।
এই
কি হলো? হ্যাঁ ও আসলে কি করবো তো, ওদের পড়াশোনা নাই তো নাকি বাবা?
আমি এইমাত্র সব গুছিয়ে বাগিয়ে রাখলাম, আর তোরা ওরকম করিস না, দয়া কর।
কুনালি দিচ্ছে, কুনালি একটা বড় আগুন, মানে এই এইটা যেটা দিচ্ছে এটাতে এক ঘন্টা আগুনটা জ্বলবে, তাই তো কুনালি? কি দিয়েছে দেখো, আহ দারুণ। এই দেখো আলু পোড়া, সেই টেস্ট, সেই স্বাদ।
ভাত যেটা হয়ে গেছে
হ্যাঁ সেই স্বাদ। দাঁড়াও আগে মাখি। হুম লঙ্কাগুলো যা সেন্ট না, সেই স্বাদ হচ্ছে।
দ্বিতীয় ধরে নামাচ্ছি।
এই তো সেই সিদ্ধ হয়েছে কিন্তু, জানো তো।
বাবা, ভাতটা পুরো জল হয়ে গেছে গো। হুম,
কে কে খেয়েছে আলু আলু পোড়া? তুই খেয়েছিস? তুই খেলি?
আমি এইমাত্র আমি এইমাত্র খেলাম।
দিয়ে কেমন লাগলো?
একটা গোটা টেস্টটা ভালো লাগে, কিন্তু তেমন একটা নয়।
কেন কোনোদিন খাসনি তো?
নুন ছাড়া আলু খেয়েছে তাই ওরকম লেগেছে।
হ্যাঁ,
পাম্পটা চালিয়ে দে তো।
আর তো মাখাতে মাখাতে দিন কাবার হয়ে যাবে, তা তো মাখাতে মাখাতেই হয়ে যাবে সব।
দারুণ দারুণ, সেই গন্ধটাও সেই রকম বেরিয়েছে, দেখেছ?
আলু মাখাতে ভাত খেতে হয়,
হুম
প্রচুর আছে, চালাতে পারবে।
শুধু খেতে নাই।
দারুণ।
আমি ছাইয়ের মতন কিছু পড়লো কি,
দেখি একটু টেস্ট করে,
মনে হয় কিছু
আমি সাইড দিয়ে তুলে
একটু টেস্ট
আগা পড়ে গেছিল,
দিয়ে দিলাম,
টেস্টিং।
আমি সাইড দিয়ে তুলে দিয়ে দিলাম। আমি বুঝতে পারিনি যে ওই জিনিস।
ভালো না,
ওদিকটা হাঁড়ির তলে
হুম হুম দারুণ,
না ভালো নয়।
মানুষকে তো দেখতে হবে। তুই যখন বলছিস যে হাতে করে
আমি তো
দুর্দান্ত খেতে,
দেখি মালটা কি কালো করে
আমি শুধু আলু খেয়েছি।
আমি তো হাতটা চামচটা করে ঘেটে সরিয়ে দিলাম,
সুপার
দেখতে হবে না চামচা করে তুলে যে মালটা কি সরিয়ে দিয়ে
দিয়ে তো ভাত দিলাম, সাইড করে দিলাম। মানে ওখানে নিয়ে একদম হাঁড়ির সাইডে করে দিলাম, যে কালো যে ওই রান্নাঘরে তো কোনো কিছু একটা পড়েছে, আমি সাইড করে রাখলাম।
সুপার ডুপার। আর সবথেকে বেশি ভালো লাগে এই পোড়া পোড়াগুলো খেতে,
তারপরে তুমি সত্যি কথা আমি সেটাই বলছি,
তোর
এই পোড়া পোড়াগুলো
তো ওই কাজে
আমার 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 ভালো
খেতে বেশি ভালো লাগে।
গিয়ে কেউ কোনো মানুষটা রেখে দেয়?
লাগে না,
তুমি
হুম
আমার ভালো লাগে না পোড়াগুলো।
আমাকে এটা বল, খেয়ে দিলাম মুখে দিলাম রেখে দেবো?
দেখ চাঁদা দুই দোকান
টাকানটা দিলাম,
হ্যাঁ এই পোড়াগুলো
বাইরে লেগে দিয়ে আবার
তুমি খাও গা, আমার তো দিচ্ছেই না কেউ।
দারুণ।
এই চলো, ওঠো ওঠো ওঠো,
আমাকে তো আমাকে আমাকে তো কেউ
হুম
আসো আসো আসো।
দিচ্ছেই না,
চলো,
তাহলে মালগুলো ঢেকে ঘেন্না লাগবে।
আমাকে তো কেউ দিচ্ছেই না।
কোথায় উঠছিস? এই কোথায় উঠছিস তুই? না তোকে নেওয়া হবে না, তোকে নেবো না। ইরি ইরি বাঁদরের মতো নাচছে দেখো। হে হে এ কি রে, বাঁদরের মতো নাচে কেউ এইভাবে?
নাও না আমাকে,
না না তোমাকে নেবো না। ইরি লাভ মেরে দিল দেখো, কিরকম বদমাস ছেলে। এ তো সন্দেশকে খেতে দিচ্ছে? ওকে বলছি, এ এ পিঙ্কি ওকে বলছি তো দাদু কি এনেছে?
বাড়ি যাবো না,
বলছে দাদু কাকলা এনেছে, কাকলা।
নেবে
আমি যে কাকলা আমাকে দিবি?
মা দেখলো
হ্যাঁ দিয়ে বলছে যে না কাকলা দেবো না।
আমাকে।
এই কাকলা নিয়ে আয়, কাকলা নিয়ে। ইরি ইরি
না সে
কাঁকড়া নিয়ে আয় আমার, তাড়াতাড়ি যা।
তুই দাও।
আমি বলছি তো দাদু কি এনেছে? বলছে কাঁকড়া এনেছে, কাকলা। দিয়ে বলছে কাকলা দে। এ তা চলে গেলাম, আমি চলে গেলাম।
না দাও।
ও বাবা আমাকে দেখা।
না হয়ে গেছে।
হে বোন, হয়ে গেছে? ভয় করছে?
হুম না
হ্যাঁ ভয় করছে? ভাত খেয়েছো?
বাইরে দেখো না, দাও।
তুমি ভাত খেয়েছো আগে বলো। তুমি ভাত খেয়েছো আগে বলো।
হ্যাঁ ভাত খেয়েছি।
না মিথ্যে কথা।
না দাও না আমাকে না।
কি দেবে? তুমি ভাত খেয়েছো তো?
হ্যাঁ হুম না সত্যি।
সত্যি? না মিথ্যে কথা। আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওকে দেখো, ওকে দেখো কি হচ্ছে।
ও বাজে ছেলে, ওর সাথে কোনো কথা নেই। ওকে ওর মা আসবে, এসে ঠেঙাবে, তখন তখন কি হবে?
হুম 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 মারবে।
তখন বুঝবে ঠেলা।
হ্যাঁ তুই বুঝবি খেলা।
কি হবে? বুঝবি ঠেলা, শালা বুঝবি ঠেলা, শালা বুঝবি ঠেলা।
আবার কালকে হাঁড়িতে দেবো বলে রেখেছিল, ওই চিকচিকিটা অর্ধেক করে।
হ্যাঁ তাই না?
হুম হুম
হ্যাঁ ওই দেখ,
তুই বল, দাদা তো ওইটা আমার বাড়িতে।
হ্যালো, ছাড়ুন ছাড়ুন ছাড়ুন।
ছেড়ে দেবো, যাও।
হ্যাঁ।
কেন?